মরা হৃদয় হৃদয় নয়, যেমন মরা নদী নদী নয়। উদাহরণ, আমার দোস্তগণ, আমি আরজ করতেছিলাম যে তিনটি কাজ করিতে পারিলে আমরা আমাদের আসলাফের তথা অতীত বুজুর্গানে দ্বীনের রঙে রঙিন হইতে পারিব এবং আমাদের অন্তরে আল্লাহ পাকের খাস নূর ও প্রেমের খাস বন্ধন লাভে ধন্য হইয়া যাইবে। বস্তুত অন্তর তখনই অন্তর নামে অভিহিত হওয়ার উপযুক্ত হয় যখন অন্তরে আল্লাহ পাকের এশক ও মহব্বত পয়দা হইয়া যায়। যেই হৃদয়ে মাওলার মহব্বত নাই, উহা মৃত। মরা নদীকে নদী বলার অনুপযুক্ত। নদী তো উহাকেই বলে যাহাতে রাশি রাশি পানি প্রবাহিত থাকে। অনুরূপ আমাদের হৃদয় নদীতে যদি মাওলার মহব্বতের পানি প্রবাহিত না থাকে, তবে উহা হৃদয় নয়। হৃদয় তো ওই দরিয়ার নাম যাহা আল্লাহর গভীর সান্নিধ্যের পরশ ও মহব্বতের পানি দ্বারা কানায় কানায় ভর্তি থাকে। অতএব দিল তখনই দিল বলার উপযুক্ত হয় ইমানে আকলি ও এস্তেদলালি অর্থাৎ মুখস্থ বিশ্বাসের ইমান ও যুক্তি বুদ্ধির ইমান যখন ইমানে হালি ও বেজদানি তথা বাস্তব উপভোগ্য ও গভীর অনুভূতিগ্রাহ্য ইমানে পরিণত হয়। আগের ইমান পরিবর্তন হইয়া বহু উন্নতর আরেক ইমান নসিব হইয়া যায়, যে ইমানের ফলে অন্তরে আল্লাহর সঙ্গে এক গভীর সম্বন্ধ ও সান্নিধ্য উপলব্ধি হয়, যে ইমানের ফলে হৃদয়ের মধ্যে আল্লাহর নৈকট্য সাগরের স্রোতধারা প্রবাহিত হইতেছে বলিয়া অনুভূত হয়।